স্কুল কিংবা কলেজে এমন হয়তো খুব কম ছেলে মেয়ে আছে যাদের বন্ধু নেই। প্রায় সকলেরই বন্ধু আছে, সেটা হতে পারে খুব ক্লোজ বন্ধু এবং হতে পারে একটু দূরের, কিন্তু সকলেরই এমন কিছু বন্ধু থাকে যাদের আমরা সমস্ত কিছু শেয়ার করি, মানে এ টু জেড, নিজেদের পার্সোনাল কথাও তাদের কাছে শেয়ার করি। একে বলে বেস্ট ফ্রেন্ড। কিন্তু তুমি কিভাবে বুঝবে তোমার বেস্ট ফ্রেন্ড তোমার পার্সোনাল কথা কোথাও লিক করছে কিনা? এটা জানার জন্য আজকের এই কয়েকটি লক্ষণ যদি তাদের মধ্যে দেখতে পাও তাহলে বুঝে নিও। নাম্বার এক, তুমি তাকে এমন একটা কথা বলো যেটা তুমি তাকে গোপন রাখতে বলবে, মানে তাকে বলবে এই কথাটা যেন সে কাউকে না বলে, এবং সে যার সাথে তোমার থেকে একটু বেশি কথা বলে তাকে গিয়ে সেই সম্বন্ধে কিছু বলো, এবং তারপর দেখো তুমি যে কথাটা তাকে গোপন রাখতে বলেছিলে তার মুখ থেকে সেই কথাটা বের হয় কিনা। আর যদি তার মুখ থেকে সেই কথাটি শুনতে পাও তাহলে বুঝে নিও সে সেই তোমার গোপন কথাটা তার কাছে বলেছে। আর যদি এটা একটু জটিল লাগে তাহলে দ্বিতীয়বার দেখতে পারো, ঠিক বুঝে যাবে। নাম্বার দুই, যদি সামনের জনকে তুমি তোমার কোনো গোপন কথা বলেছো এবং সে সেটাকে লিক করেছে, সে সেই কথাটাকে কোনো রকম ভাবে বলে ফেলেছে, তাহলে তুমি ভুল করেও তাকে আর কোনো রকম গোপন কথা বলো না। এতে কি হবে জানো? তাহলে তুমি যদি এবারও তাকে বিশ্বাস করে বলো তাহলে সে আবার লটিয়ে বেড়াবে। তাই তাকে আর কখনোই বলো না এবং সবসময় ভরসাযোগ্য কারোর সাথে কথাগুলি বলো। আরে আমি জানি তোমরা সকলেই লাইক করো, কিন্তু আজ লাইকের সাথে সাথে একটা সুন্দর কমেন্ট করে যেও।